বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এর আবেদন ক্রিকেট বিশ্বে ছড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে বিসিবি। সেই লক্ষ্যেই একাদশ আসরে নিত্য নতুন অনেক উদ্যোগ নেওয়া হচ্ছে। ফ্রাঞ্চাইজিগুলো টুর্নামেন্টে আমেজ বাড়াতে পদক্ষেপ নিচ্ছে নিজেদের মতো করে। নতুন করে পুরনো মালিকানার অধীনে এবার bpl খেলবে চট্টগ্রাম কিংস। তারা শহীদ আফ্রিদিকেও ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে বড় চমক দেখিয়েছেন। এবার নিয়োগ দিলেন এক কানাডিয়ান মডেলকে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছে চট্টগ্রামের ফ্রাঞ্চাইজিটি। সেখানে তারা জানায়, ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান মডেল অভিনেত্রী, ফিটনেস ইনফ্লুয়েন্সার ও ক্রিকেট প্রেজেন্টার Yesha সাগরকে আসন্ন বিপিএলে চট্টগ্রাম কিংসের অফিসিয়াল হোস্ট বা উপস্থাপক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। bpl এর প্রথম নয়, এর আগে অন্যান্য ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের সঞ্চালনা করতে দেখা গিয়েছে Yesha সাগরকে। গত বছর কানাডা গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্টে তার উপস্থিত ক্রিকেট ভক্তদের মাঝে বেশ সাড়া ফেলেছে। ক্রীড়া উপস্থাপনার পাশাপাশি Yesha ফিটনেস নিয়েও কাজ করেন। সামাজিক মাধ্যমে স্বাস্থ্য সচেতনতার বিষয়ে মানুষকে প্রভাবিত করে আসছেন তিনি। ফলে তার সঙ্গে চুক্তি রয়েছে খাদ্য ও পুষ্টিজনিত বিখ্যাত ব্র্যান্ডের সঙ্গে। কানাডার মডেল হিসাবে পরিচিত পেলেও yesha sagar ভারতীয় বংশোদ্ভূত। উনিশশো ছিয়ানব্বই সালের চোদ্দই ডিসেম্বর তিনি ভারতের পাঞ্জাবের লুধিয়ানায় জন্মগ্রহণ করেন। এছাড়া দীর্ঘ নয় বছর পর আবারও bpl ফিরে ভালো দল গড়ার চেষ্টাই ছিল চট্টগ্রামের। সাকিব আল হাসান, শরীফুল ইসলাম ছাড়াও বিদেশি ক্যাটাগরিতে মঈন আলী ও অ্যাঞ্জেলো ম্যাথিউসদের দলে ভিড়িয়েছেন চট্টলার এই ফ্রাঞ্চাইজিটি। bpl একাদশে আসরে পর্দা উঠবে আগামী তিরিশে ডিসেম্বর।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।